ফেসবুকে গ্রুপ খুলবেন কিভাবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড সকল প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটা অবশ্যই অবশ্যই ফুললি দেখবেন, স্কিপ না করে। তো বন্ধুরা, প্রথমে দেখেন এখানে আছে কি three dot option, three dot অপশনে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করে দেখবেন এখানে গ্রুপ নামের একটা অপশন, গ্রুপ নামের একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। গ্রুপ একটা বিষয় আপনাদেরকে বলে দিই, গ্রুপের মধ্যে হাজার হাজার মেম্বারদেরকে অ্যাড করে আপনি চাইলে সকল আপডেট এখানে দিতে পারেন। এখানে যদি আপনি পাঁচ হাজার দশ হাজার মেম্বার অ্যাড করতে পারেন, আপনি স্পন্সর পাবেন। স্পন্সরটা কি আমি আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে বলে দিব, তাই ভিডিওটা একটু আপনারা লক্ষ্য করেন কিভাবে আপনারা গ্রুপ খুলবেন। তো দেখেন এখানে একটা প্লাস আইকন আছে, প্লাস আইকন একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখেন এখানে আছে ক্রিয়েট এ গ্রুপ, মানে হচ্ছে নিচেরটা, একটু নিচেরটা আর কি, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে কি আপনাদের নেম, তো আপনাদের গ্রুপের নেম আপনি হয়তো বা আপনাদের অফিসের নাম দিতে পারেন, অথবা আপনি যে প্ল্যাটফর্মে কাজ করবেন ওই প্ল্যাটফর্মের নাম, অথবা আপনি যদি সিনেমার কোনো ভিডিও দিতে চান সিনেমার ভিডিও, এরকম যে কোনো কিছু দিতে পারেন। তো আমি জাস্ট একটা নাম দিই, রাইস, আমি যেহেতু অ্যানিমির নাম দিব। তো তারপর হচ্ছে প্রাইভেট নাকি আপনি পাবলিক করবেন, তো আমি যেহেতু পাবলিক করব তো উপরেরটা, হ্যাঁ। তো তারপরে দেখেন নিচের দিকে আছে new group, sorry create group, এখানে একটা ক্লিক করে দিব। এখন কিন্তু গ্রুপটা ক্রিয়েট হচ্ছে, গ্রুপটা ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। তারপরে দেখেন এখানে ইনভাইট নামের একটা অপশন আছে, আপনি যত বন্ধুদেরকে আপনি এখানে ইনভাইট করতে চান আপনি চাইলে সবাইকে ইনভাইট করে দিতে পারেন। এই বিষয়টা তো বুঝছেন। তারপরে উপরে আছে একেবারে উপরে নেক্সট নামের একটা অপশন আছে, নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। তারপরে আবার দিব নেক্সটের মধ্যে। এখানে দেখেন ডেসক্রিপশন, আপনি কি জন্য গ্রুপটা খুলছেন আপনি এখানে বিস্তারিত লিখে দিবেন। তো আমি জাস্ট একটা বাংবুং লিখে দিলাম। তারপরে নেক্সট, এখানে চাইলে আপনি পোস্ট করতে পারেন, আপনি এখান থেকে ক্লোজ করে দিতে পারেন। দেখেন আমাদের কিন্তু রাইস যে গ্রুপটা, এটা কিন্তু open হয়ে গেছে অলরেডি। আমরা গ্রুপ থেকে স্পন্সর পাবো কিভাবে আমি যদি আপনাদেরকে একটু খোলাসা করে বলে দিই। দেখেন এখানে আমার মেম্বার হচ্ছে একজন, তো এই যে একজন মেম্বার আছে, এখানে যদি আমার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার মেম্বার হইতো, আমাকে বিভিন্ন মানুষ বা বিভিন্ন যে প্ল্যাটফর্মগুলা, যে কোনো প্রোডাক্ট বেস, তারা বলতো যে ভাই আমাকে এই প্রোডাক্টটা স্পন্সর করে দেন, আপনি এই প্রোডাক্টটা সম্পর্কে আপনি আপনার গ্রুপে বলেন, তাহলে আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিব, দশ হাজার, পঞ্চাশ হাজার, একশো সরি এক লাখ, এরকম হচ্ছে আপনার মেম্বারের উপরে তা ডিপেন্ড করে। যদি আপনার ফেসবুকটা ওই রকম মেম্বারদের সাথে থাকে, অ্যাক্টিভিটি থাকে, মেম্বার ভালো থাকে, রিয়েক্ট দেয়, প্রতিদিন আপনার মেম্বাররা ভিজিট করে তাহলে আপনি পাবেন। আপনি খুলছেন সাথে সাথে স্পন্সর পাইছেন এরকম না বিষয়টা। তো আশা করি স্পন্সরের বিষয়টা বুঝতে পারছেন। এখন যদি আমরা একটু এডিট করি, ফটো আপলোড করি, আমরা কি সম্পর্কিত, যেহেতু আমাদের অ্যানিমি সম্পর্কিত, আমরা অ্যানিমির একটা পিকচার নিয়ে নিব। আচ্ছা, আমি জাস্ট এখন দেখানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিই, জাস্ট মানিয়ে দিয়ে দিই। এখন আমাদের এই প্রোফাইল পিকটা হয়ে গেছে। তারপরে দেখেন এখানে আমি যদি মেসেজের অপশনে যাই, এখানে আমাদের আমরা যদি কোনো পোস্ট করি, আমাদের যদি রিপোর্ট হয়ে যায়, মানে আমরা অন্যের পোস্ট যদি আমাদের গ্রুপের মধ্যে করে দিই, তাহলে কিন্তু আপনাদের কপিরাইট আসবে অথবা আপনাদের কমেন্ট সেকশনে আপনাদের ব্লক হবে। এরকম যে সমস্যাগুলো, এটা হচ্ছে আপনারা এখান থেকে ঠিক করে নিতে পারেন। আপনারা দেখতে পারেন আপনাদের কোনটা কোনটা রিপোর্ট আসছে। তো নিচের দিকে যদি যাই, আপনাদের এখানে অ্যাডমিন দেখতে পারেন। তারপরে আপনাদের এটা কত কীরকম ভাইরাল হচ্ছে, প্রতিনিয়ত কত মানুষের কাছে যাচ্ছে, এই প্রসেসগুলো কিন্তু আপনারা এখান থেকেই দেখতে পারেন ভিজিটেবল। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনাদের গ্রুপ সেটিং, গ্রুপের নাম চেঞ্জ করতে পারেন এখান থেকে, নেম চেঞ্জ অথবা ডেসক্রিপশন, এখানে কিন্তু এ টু জেড সব কিছুই এখানে বলে দেওয়া হয়েছে। আপনারা এগুলা আস্তে আস্তে দেখবেন, এমনকি এখানে কাজ করতে শুরু করবেন, কারণ আপনারা স্পন্সর পাবেন। আমি এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, কারণ আমি অনেকগুলা গ্রুপের সাথে কাজ করছিলাম যারা স্পন্সর পাইতো, কিন্তু আমি কখনো ওইরকমভাবে কাজ করি নাই। কিন্তু চেষ্টা করব যে ওইরকমভাবে কাজ করার জন্য আমাদের গ্রুপকে আমরা ওইভাবে তৈরি করব। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আপনারা গ্রুপ থেকে কখনোই ফেসবুক কেন্দ্রিক Earn করতে পারবেন না, আপনারা স্পন্সর কেন্দ্রিক Earn করতে পারবেন, এই বিষয়টা মাথায় রাখেন। আর আপনারা যেসব প্রোডাক্ট অথবা আপনাদের যেসব কোম্পানি, ওইসব কোম্পানির আপডেট এখানে দিতে পারেন আর মেম্বারদেরকে খুব সহজেই যুক্ত করতে পারেন। তো আশা করি গ্রুপ খোলার বিষয়টা আপনাদের সবাইকে বুঝাতে পেরেছি। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনারা কিভাবে এখান থেকে Earn করবেন ফেসবুক থেকে পেজ খুলে এ টু জেড বিষয়গুলো আপনাকে দেখিয়ে দিব। তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না চ্যানেলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।